প্যাথেটিক একটা গল্প আছে আমার যে আমার একটা কাজিনের বিয়ে ছিল তো যার পরে ওখানে যখন সবাইকে কি করে জিজ্ঞেস করছে তো হঠাৎ করে আমার ওয়ান অফ মাই রিলেটিভ করে বলে যে আরে ও তো ওই ওই মেয়ে নিয়ে ফ্ল্যাট ভাড়া মানে সময়টাতে আসলে আমার খুব লো ফিল হয়েছিল যে আমার ক্যারিয়ারটা লাইক দিকে চলে যাচ্ছে আর ততদিনে আমার আসলে করার কিছু নয় কারণ আমি একটা বড় এম্পায়ার ডেভেলপ করে ফেলেছি অলরেডি অ্যান্ড আমরা বাংলাদেশ ব্যাংকের বড় একটা ফান্ড পেয়েছি প্লাস পরবর্তীতে টিং পাচ্ছি বাট স্টিল এলাকায় যখন কেউ আমাকে একটু লো ফিল করাইতে চায় তখন এই ধরনের কথাবার্তা বলে যেমন অনেকে বলে যে হোস্টেল সুমনা ভাত বেচে এই সেই পাপিয়ার ইস্যুটা দেখেছেন কিনা তখন আমাকে বলতো কি পাপিয়ার মতো হয়ে গিয়েছে মেয়েদের নিয়ে ব্যবসা করে এই ধরনের কথাবার্তাও শুনতে হয়েছে দেখবেন অনেক ফ্যামিলি মেয়েরা হোস্টেলে থাকলে বলে কি আমার রিলেটিভের বাসায় থাকে বা আত্মীয় স্বজনের বাসায় থাকে এরকম কথাবার্তা কিন্তু বাবা মা হাইট করে যে আমার মেয়ে একা থাকে এই জিনিসটা বলতেই পারে না ঢাকা শহরে একা থাকে একটা মনে হয় গালি কাই আমার আম্মুই লাইক অনেক সময় এরকমও বলেছে যে লাইক তুমি আমার পরিচয় দিবানা এরকম ঘটনাও আছে আমার সাথে আমাকে ফাইট করতে হয়েছে আমার একটাই অপশন ছিল ফাইট করো আমার শুরুটা হয়েছিল আমি নিজে যখন একটা হোস্টেলে গিয়ে খুব সাফার করেছিলাম গলা দিয়ে নামতো না এত বাজে কোয়ালিটির খাবার ছিল সো এটাই হচ্ছে আমার ফার্স্ট শুরু যে আমি এই জায়গায় নিজে থাকতে পারছি না সো আই আমাকে চেঞ্জ করতে হবে এই জায়গাটা তারপরে নিজেই একটা ফ্ল্যাট ভাড়া নিই তখন আবার কাজিন আমার সাথে ছিল তো আমরা কাজিনরা মিলেও এটা ফার্স্ট শুরু করেছিলাম পরবর্তীতে আপু চলে যাওয়ার পরে আমরা আমি আবার এগেইন আরও অনেক আমার ফ্রেন্ডস অ্যান্ড আ আশা নিয়ার অ্যান্ড ডেয়ারবান্স যারা ফিমেল অ্যাকোমোডেশন প্রবলেম ফেস করছে তাদের আবার এগেইন আমরা বুক করলাম এভাবেই ধাপে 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 আমাদের এই প্রজেক্টটা বিজনেসে কনভার্ট আমি যখন প্রজেক্ট সেকেন্ড হোমের ডরমেটরিতে স্টাবলিশ করি তখন আমার একটা ফ্রিজ কিনেছিলাম আমার টাকা দিয়ে অ্যান্ড ওটাই ছিল ফার্স্ট ফার্নিচার স্টার্টিংটা ওইভাবে শুরু হয় যে অল্প অল্প করে ফার্নিচার ইনভেস্টমেন্ট করে দেন আমার নিয়ার অ্যান্ড ডিয়ার ওয়ান্স লাইক আমার কিছু ফ্রেন্ডস নিয়ার ডিয়ার ওয়ান্স তারা ইনভেস্টমেন্ট করে ছোট ছোট এমন টোয়েন্টি থাউজেন্ড ফিফটি থাউজেন্ড এইভাবে আমরা একটা করে ফ্ল্যাট বাড়াই পরবর্তীতে আমাদের মনে হয় যে এই বিজনেসটাকে আসলে একটু কমার্শিয়ালি যায় তখন আমরা আমাদের শ্যামলি যে প্রজেক্টটা যেটা আমাদের আমাদের লাইসেন্স প্রজেক্ট সো সেই প্রজেক্টটাতে আমরা মুভ করি পরবর্তীতে আলহামদুলিল্লাহ আমরা ওখানে ম্যাসিভ একটা সারা পাই আমি ওই যে আমি নিজে সাফার করেছি দেখ আমার মনে হয়েছে এই জিনিসটা প্রয়োজন যে মেয়েগুলো ঢাকার বাইরে থেকে আসে হঠাৎ করে একটা অপরচুনিটিস পেয়ে যায় হয়তোবা জবের একটা ইন্টারভিউ সেক্ষেত্রে যে প্রবলেমটা হয় যে লাইক বাবা মা হয়তো বলে যে পাঁচ সাত হাজার টাকা খরচ করে ঢাকায় গিয়ে তুমি জব যদি না পাও এই টাকাটা তো আমাদের সংসারের পুরো খরচ সো অনেক সময় অনেক মেয়েরা কিন্তু বড় বড় অপরচুনিটিস মিস করে ফেলে শুধুমাত্র একটা ডিসিশনের অভাবে তো তাদের জন্য আমাদের একটা ফ্যাসিলিটিস আছে আমরা টু ওয়ান টাকায় তিন বেলা খাবার সহ প্রজেক্ট সেকেন্ড একটা ফ্যাসিলিটিস প্রোভাইড করি এটার জন্য আমি বলবো যে এই প্যাকেজটা নিতে হলেও সমাজের সর্বস্তরের মেয়ে এরা আমাদের এখানে আসে থাকা এবং তিনবেলা খাবার সহ ফেসবুকে বুস্টিং না করে মার্কেটিং না করে আমরা এই খরচটা এখানে দিয়েছি এতে করে কি হয়েছে আমার রিপিটেড কাস্টমার বেড়েছে অ্যান্ড ওয়ার্ড অফ মাউথ বেড়েছে একজন যে থেকে গিয়েছে সে আরও দশজনকে বলেছে প্রজেক্ট সেকেন্ড হোমের ওয়েবসাইট আছে আমাদের ডাব্লিউডাব্লিউ ওয়েবসাইটের মাধ্যমে বুকিং করার পর থেকে সে যখন ঢাকায় আসবে ঢাকায় আসার পরে বাস স্টপ বা এয়ারপোর্ট বা রেলওয়ে স্টেশন থেকে তাকে পিক অ্যান্ড ড্রপ সার্ভিসটাও আমরা প্রোভাইড করি যদি সে চায় এরপরে আমাদের ডরমিটরি আসার পরে তাকে হোটেলের মতো একটা সার্ভিস আমরা প্রোভাইড করি নিট অ্যান্ড ক্লিন রুম হাউস কিপিং সুপারভাইজার প্রত্যেকটা এসি রুমের ব্যবস্থা আছে আমাদের এখানে তাছাড়াও আমাদের এখানে ওই যে বললাম টুকটাক যে সার্ভিসগুলো আছে লাইক মেন্টাল হেলথ বা যদি কোনো ফিমেলের ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট লাগে সেটাও আমরা ম্যানেজ করে দিচ্ছি আমাদের মেজরিটি ক্লায়েন্ট হচ্ছে স্টুডেন্ট থাকে জব হোল্ডার থাকে যেমন বিভিন্ন ইউনিভার্সিটি লেকচার ডক্টর ইঞ্জিনিয়ার বা বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠানে জব করছে এরকম ফিমেলরা আছে ইকোনমি এবং প্রিমিয়াম দুটো ব্রাঞ্চ আছে ইকোনমি ব্রাঞ্চের রেন্টটা হচ্ছে 500 থেকে 700 টাকা পার ডে আর প্রিমিয়াম ব্রাঞ্চের হচ্ছে 1200 থেকে 1500 টাকা শেয়ার রুমগুলোতে আর যদি সিঙ্গেল রুম নিতে চায় সেক্ষেত্রে 2500 থেকে 3500 টাকার ভেতরে। পার্মানেন্ট থাকতে চাইলে আমরা একটা আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট করে দিই আমি নট বেঙ্গলের মেয়ে আমার বাসা হচ্ছে নওগাঁ জেলায় যেহেতু নওগাঁ থেকে ঢাকার দূরত্ব সাত থেকে 8 ঘন্টা বাসে লাগে সো আমার প্যারেন্টসরা আমাকে পড়াশোনার জন্য তো তো তখন আমার বাবা যখন আমাকে একটা বাসে আনতো এসে সে আমাকে দেখে আবার আরেক বাসে চলে যেত তার যে রিলাক্সের ব্যাপারটা সেটা না আসে আপনারা হয়তো এখনো দেখবেন ফার্ম গেট দিকে অনেক হোস্টেল এখনো আছে যেগুলো একটু বোর্ডের মতো ঘর কবরের থেকে একটু বড় মানে একটা চৌকি আর একটা টেবিল এইটাই হচ্ছে একটা ব্যাচেলরের জীবন দেখা যায় যে সে হয়তো বা দিনের আলো দেখতে পাচ্ছে না সে একটা পাচ্ছে না আবার দেখবেন যে আমাদের বাংলাদেশে যে হোস্টেলগুলো বা যে ডু আছে সেগুলোতে দেখবেন ওয়াশরুমের বিশাল লম্বা একটা সিরিয়াল থাকে ফ্রাস্টেশন কিন্তু আমাদের দেখা যায় যে এই হোস্টেল লাইফ থেকেই শুরু হয় বাড়িতে যখন আমরা থাকি তখন কিন্তু আমরা একটা পরিবারে থাকি বাট যখনই ঢাকায় একটা মেয়ে একা আসে তখন যে প্রবলেমটা হয় আমরা কিন্তু পথব্রস্ত হতে হওয়ার টাইম লাগে না তো প্রজেক্ট সেকেন্ড হোম যেটা করেছে এটা হচ্ছে ইন্টারন্যাশনালি খুবই পপুলার একটা ব্যাপার যে ফোস্টার গার্জেন শিপ ফোস্টার গার্জেন মিন্স ওইখানকার লোকাল একজন আপনার সমস্ত দায়িত্ব নিবে লাইক এয়ারপোর্ট থেকে আপনাকে রিসিভ করা আপনার ভ্যাকেশনে আপনাকে তার বাসায় রাখা বা তার যাবতীয় দায়িত্বগুলো তারা নেয় সো প্রজেক্ট সেকেন্ড হোম এরকম একটা প্রজেক্ট নিয়ে কাজ করছে ঢাকার বাইরে থেকে আগত মেয়েদের জন্য ফোস্টার গার্জেন শিপ প্রোভাইড করছে রেগুলার আমরা মেডিটেশন যোগা প্লাস মানসিক যে স্বাস্থ্যের যে সেমিনার গুলো হয় এগুলো নিয়েও আমরা কাজ করছি টিন মেয়েরা যে প্রবলেমস গুলো ফেস করে কাউকে বলতে পারে না তো তাদের নিয়েও কিন্তু রেগুলার আমাদের বিভিন্ন প্রজেক্ট সেকেন্ড হোম থেকে বিভিন্ন সেমিনার হয়